হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আমিও যেন ভালো থাকি সেটা তোমরা কামনা করো। আর এই যে এখন বাজে হচ্ছে তোমার তিনটা, টাইমটা দেখে নি, তিনটা বিয়াল্লিশ। এখন বাজে হচ্ছে তিনটা বিয়াল্লিশ ভোর। আমি উঠে পড়েছি, উঠে আজকে এক জায়গায় যাব। তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে, তাহলেই বুঝতে পারবে আমি আজকে কোথায় যাচ্ছি। এর জন্য দেখুন, এই যে উঠে পড়ে তোমাদের বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা নিয়ে আমি আমার শুভ সকাল শুরু করলাম। তোমরা যে দেখো এখন উঠে পড়েই বাথরুম থেকে এসে এই যে আমি এখন এই যে নেল পালিশ নিয়ে বসে গেছি, একটু নেল পালিশ দিয়ে নেব। তোমরা দেখো, এই যে বন্ধুরা দেখুন, এখন যে নেল পালিশ দিচ্ছি। আজকে এক জায়গাতেই যাওয়ার আছে, যার জন্য একটু ভোরে উঠে গেছি। নেল পালিশটা দিয়ে নিয়ে আমি কাজ শুরু করতে হবে, বাড়ির কাজ সেরে সকাল সকাল বেরোবো। একটু বেলা হয়ে গেলেই পুরো রোদ উঠে যায়, এই রোদ্রে বাচ্চা কাচ্চা নিয়ে বেরোনো শরীর শরীর খারাপ লাগে, যার জন্য একটু সকাল সকাল বেরোতে হবে। দেখি কতটা সকালে যেতে পারি। বন্ধু তোমরা কিন্তু কেউ দয়া করে ব্লগটা স্কিপ করবে না, পুরোটা ব্লগ যে দেখবা, পুরো ব্লগটা দেখবে। একটা পা হয়ে গেছে, আর একটা পায়ে লাগাবো, তারপর হাতে দেবো। কালকে করতে চেয়েছিলাম বন্ধুরা, কিন্তু সময় সময় পাচ্ছিলাম না। বুঝতেই পারছো, বাচ্চা কাচ্চা ছোট নিয়ে আজকে যে কাজটা করতে পারি চাই সে কাজটা হয় না, থেকে যায়।
বন্ধুরা পায়ে আমার লাগানো হয়ে গেছে। এই যে এখন দেখুন যে হাতে লাগিয়ে নেব নখে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেল পালিশ পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে বন্ধুরা দেখুন, এই যে ঝাঁটা হাতে ভেতরেরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই যে বাইরের উঠোনটা ঝাড় দেবো। গোবর নুড়িয়ে দেওয়া হয়ে গেছে সদর দরজায়। এই যে এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব।
তোমরা দেখতে থাকো। বন্ধুরা, পুরোটা পরিষ্কার কিন্তু এখনো হয়নি, এখনো অনেকটা অন্ধকারই আছে, যার জন্য ছবিটা ভালো আসছে না।
বন্ধুরা দেখতে থাকো তোমরা, আমি এখন আছে।
বন্ধু ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন চলুন থালা বাসনের ওখানে যাওয়া যাক। এই যে বন্ধুরা দেখুন, এই যে আমি এখন দেখুন পেছনের সাইডটাতে একটু দেখতে পাচ্ছেন, খুব পুরোটা এখনো সকাল হয়নি, খুব অন্ধকারে রয়েছে। আমি একটু দেখুন এই যে লাইট জ্বালিয়ে তারপরে যে থালা বাসন মেজে নিচ্ছি, না হলে দেরি হয়ে যাবে। যার জন্য একটু সকাল সকাল উঠে কাজগুলো সেরে নিচ্ছি, না হলে যেতে হবে, অনেক দূরে যেতে হবে একটু। তোমরা দেখো, আমার দয়া করে কেউ আমার ব্লগটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে, তাহলে বুঝতে পারবে আজকে আমি কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সব বুঝতে পারবে তোমরা। দিয়ে ঘর ছান দেওয়া পুরোটা হয়ে গেছে, করে এখন এই যে চলে আসলাম থালা মাজতে। থালা মাজা হয়ে গেলে স্নানে ঢুকবো, স্নান সেরে তারপর পুজোটা দিয়ে রেডি হব। দেখি কতটা পারি, কতদূর পারি, এই জন্য তাড়াহুড়া করছি বন্ধুরা।
আর বন্ধুরা দেখেছি, দেখো এই যে সকালের মৌসুম, ওয়েদার ভীষণই ভালো লাগছে। আর গরম, প্রচণ্ড গরম। এই যে বাইরে শিরশির করে বাতাস দিচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই যে ভোরের বাতাস মানুষের শরীরে ভীষণ কাজে লাগে। এই যে বাতাসটা তোমাদের গায়ে লাগছে, এই বাতাসটা ভীষণই কাজে লাগবে। এই জন্য আমি প্রায় প্রায়ই বলা চলে প্রায় আমি রোজই উঠি ভোরের দিকে, তিনটা চারটা উঠবই। ঘুম ভেঙে গেলে পরে ঘুমে শুয়ে থাকতে ভালো লাগছে না, উঠে গেলেই ভালো। উঠে যাব, এদিক ওদিক ঘুরবো, কাজ করব, একটু মর্নিং ওয়াকে যাব, রাস্তায় হেঁটে আসবো। আজকে দেখি পারি নাকি, থালাটা মেজে যদি একটু সময় পাই একটুখানি যাব। আর যদি দেখি যে একটু টাইম হয়ে গেছে তো যাব না। তো তোমরা দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখুন, এই যে দেখুন সকালের ওয়েদারটা এখনও খুব একটা পরিষ্কার হয়নি। এই যে দেখুন ঝাপসা ছবিটা আসছে। এখন বাজে হচ্ছে তোমার চারটা ছত্রিশ। বাড়ির সব কাজ হয়ে গেছে, এখন একটু যাচ্ছি মর্নিং ওয়াকে, হাঁটতে যাচ্ছি। তোমরা দেখো। এই যে বন্ধুরা দেখুন পুরো রাস্তা ফাঁকা। এই যে আমি এখন হাঁটছি। এই বাড়িটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, এটা হচ্ছে মাস্টার মশাইয়ের বাড়ি।
একটুখানি হাঁটে আছি, হেঁটে এসে তারপর স্নানে ঢুকবো। স্নান সেরে তারপর আমি পুজো আচ্ছা করে তারপর রেডি হব। বলেছি যে এক জায়গায় যাওয়া আছে। দেখুন বন্ধুরা, ভীষণ মজা লাগছে, বাতাস, হালকা হালকা বাতাস, ভীষণ মজা লাগছে। আর পুরো রাস্তা ফাঁকা, কোনো গ্যাঞ্জাম নেই, হাঁটতেও ভীষণ মজা লাগছে। আর এইদিকে তো বাতাস বইছে হালকা হালকা, ভীষণই মজা লাগছে। কি করবো বন্ধুরা বলুন, বাঁচার ইচ্ছে সবারই আছে। কে বল, কে চায় যে এখনই আমি মরে যাই? কেউ চায় না। তবু তোমাদের কাছে সব কিছু শেয়ার না করলে মনটা ভীষণ খারাপ লাগে, ভেতরটা মনে হচ্ছে আটকে আসছে। তোমাদেরকে বলে দিলে মনটা খোলাসা খালি হয়ে যায়, যার জন্য সব কিছুই তোমাদের সামনে শেয়ার করি। আর বন্ধুরা, তোমরাও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক বেশি করে করবে, শেয়ার করবে। তোমাদের কাছে তোমাদের আশীর্বাদে যাতে আমি তাড়াতাড়ি পৌঁছতে পারি, এগিয়ে যেতে পারি তোমাদের সাথে। এই যে দেখুন হাঁটছি, পাশে দেখুন পুরো জমি ধানের, ধানের ক্ষেত। আমার তো ভীষণই মজা লাগে। আমার টাউনের চেয়ে এই গ্রামের পরিবেশটা বেশি ভীষণ ভালো লাগে। খুব নোংরাও না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। টাউনে যত নোংরা দেখা যায়, টাউনে তো দিদি আছে, আমি যাই দেখি শহরে কিন্তু পরিষ্কার হলে কি হবে। এই যে পাশে ট্রেন, তারপরে যে পাশে পুকুর, যে যেমন পাচ্ছে সে সবজি করছে, তার চোখা, আরও কত কিছু নোংরা যে পুকুরের মধ্যে আর যে ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছে। কিন্তু এই কয়েকদিন হচ্ছে, দুই মাস হলো মনে হয়, এখন গাড়ি আসে, ওই গাড়িতে করে সপ্তাহে দুই দিন পর পর আসে, এসে নোংরাগুলো নিয়ে যায়। এখন একটু ইয়ে হয়েছে। তবু গ্রামের পরিবেশের মতো থেকে শান্তি নাই বন্ধুরা, তাই না বলো? গ্রামের পরিবেশের মতো হবে না। এই যে দেখুন, এই যে সে ব্রিজ, এদিকেই আসি। আর একদিন যাব, সেই যে তোমাদের তো এর আগেও কোনো অনেক ভিডিওতেই দেখিয়েছি টোল ট্যাক্স। টোল ট্যাক্সটা খুব দূরে আমাদের হবে না, আমাদের বাড়ি থেকে কাছেই। সেখানেও যাব একদিন, তোমাদের সামনে শেয়ার করব, সেটা তোমরা দেখতে থাকো।
এই যে বন্ধুরা, আবার বাড়ির দিকে রিটার্ন দিচ্ছি। আজকে বেশি দূরে যাব না, তোমাদেরকে বেশি কিছু শেয়ারও করতে পারবো না। তোমাদের তো বলেছি যে আজকে এক জায়গাতে যাওয়ার আছে, তার জন্য আজকে বেশি দূরে গেলাম না, চট করে ঘুরে গেলাম। না হলে বরবাবু আবার রেগে যাবেন যে এতক্ষণ হয়নি তোমার, এত ভোরে উঠেছো, কি করেছো। ছেলে মানুষ তো জানে, সব ছেলেদের বলি না, কিন্তু কিছু কিছু ছেলে আছে। কিন্তু আমার বর ভীষণ ভালো, ভীষণ ভালো, সবার কাছে ভালো, সবার কাছে ভালো। আমার বর অনেকটাই আলাদা রকম ভালো। যাবো এখন গিয়ে স্নান সেরে তাড়াতাড়ি পুজোটা সারবো, সেরে তাড়াতাড়ি রেডি হতে হবে, রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। তারপর আবার বাচ্চা নিয়ে যাবো। আমার মেয়েটা খুব গরম গেছে, দেড় বছর চলছে, মানে খুবই ছোট, রোদ্দুর ফোদ্দুর বসে গেলে যার জন্য একটু সকালে বেরোতে বেরো বেরোবো, বেরোনোর ইচ্ছা আছে, দেখি কি হয়। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা।